শীতকালে কাটা ফাটা ঠোঁট, রুক্ষ শুষ্ক ঠোঁট, ঠোঁটের থেকে চামড়া পিল হচ্ছে, এইভাবে ঠোঁটে পিগমেন্টেশন, লিপস্টিক বা অন্যান্য লিপ মেকআপ ব্যবহার করার জন্য এই জিনিসগুলো দূর করতে আজকে আমি যেই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা ক্লিন বোল। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, কস্তুরি হলুদ আমি দিচ্ছি, তোমাদের কাছে যদি রান্নার হলুদ থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। তার সাথে দিয়ে দিচ্ছি মধু, এটা তোমরা যে কোনো ব্র্যান্ডের মধু ইউজ করতে পারো। হলুদ আর মধুটা একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি তোমাদেরকে এর প্রপার্টিসগুলো বলবো কেন এই দুটো ইনগ্রিডিয়েন্ট আমি নিলাম। ভালো মতো করে এই মধু আর হলুদটাকে মিশিয়ে নেওয়ার পর একটা ডার্ক ব্রাউন পেস্ট তৈরি হবে, যেটা আমরা লিপ মাস্ক হিসেবে ব্যবহার করতে পারবো। এর মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। প্রত্যেকের বাড়িতেই রান্নার চিনি, খাবারের চিনি অ্যাভেলেবেল থাকে। সেই চিনি এই ব্রাউন মাস্কটার মধ্যে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা গলে যাবে, কিছুটা এর মধ্যে থেকে যাবে। এবার তোমাদেরকে দেখাবো যে এই তিনটে জিনিস দিয়ে যে এই পেস্টটা বানালাম এটা দিয়ে আমি কি করব। প্রথমে জল দিয়ে আমাদের ঠোঁটটাকে একদম ভালো মতো পরিষ্কার করে নিয়ে যেই পেস্টটা বানালাম দেড় থেকে দু মিনিট ঠোঁটের ওপর আঙ্গুল দিয়ে এইভাবে রাব করতে হবে, মানে ঘষে ঘষে চেপে চেপে লাগাতে হবে। হলুদের মধ্যে থাকে হিলিং প্রপার্টি, কোনো জায়গা কেটে গেলে ছড়ে গেলে আমরা হলুদ ব্যবহার করতে পারি যাতে সেখানে কোনো ইনফেকশন না হয়। মধুর মধ্যেও থাকে হিলিং প্রপার্টি, খুব তাড়াতাড়ি কোনো কাটা ফাটা স্কিন পিলিং জোড়া লাগাতে হলে মধু আমরা ব্যবহার করতে পারি। এরপর মিশিয়েছি চিনি। মুখের ভেতরে কোনো জায়গা ছুলে গেলে কেটে গেলে আমরা কিন্তু সেখানে চিনি দিয়ে দিই। ফাটা ঠোঁটের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আমরা এই চিনিটাকে ব্যবহার করি, মানে কনসেপ্টটা কিন্তু একই, ঠোঁটটাকে হিল করা, সফট করা, স্মুথ করা। তাছাড়াও চিনি কোনো কিছুর শাইন বাড়ায়, সেটা তুমি স্কিনে অ্যাপ্লাই করো বা চুলে। এরপর নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিটের টুকরো, এতটুকুও লাগবে না, এর থেকেও অনেক কম দরকার। এবার আমি বিটের টুকরোটাকে একটা গ্রেটারের মধ্যে ঘষে নিচ্ছি। জাস্ট এই বিটের টুকরোর থেকে বিটের রসটা বের করাটা আমাদের প্রয়োজন। তোমরা যদি একবারে বানিয়ে রাখতে চাও তোমরা বেশি করে করে নিতে পারো, আমার কাছে বেশি করে করা আছে, তোমাদেরকে জাস্ট একবার দেখাবো বলে আমি কম পরিমাণে নিলাম। ভালো করে চেপে রসটাকে বের করে নেব, কোনো জল মেশাবো না, এর মধ্যে মেশাবো গ্লিসারিন। গ্লিসারিন সবখানেই অ্যাভেলেবেল আছে লোকাল মার্কেটে বা অনলাইনে, সবার বাড়িতেই কিন্তু গ্লিসারিনটা শীতকালে থাকে। এবার একটুখানি মধু এর মধ্যে নিয়ে নেব, মধুটা কিন্তু আবার আমি রিপিট করলাম। এই তিনটে জিনিসকে মেলানোর পর বিটের রসটার থিকনেসটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, মানে বিটের রসটা কিন্তু ঘন হয়ে যাবে।
বিটের রস যে কতখানি উপকারী সেটা আমরা সবাই জানি, যারা জানো না তারা জেনে নাও। স্কিনের জন্য, ঠোঁটের জন্য, চুলের জন্য বিটের রস ভীষণ ভালো, ভীষণ উপকারী। যেরকম কোনো জায়গাকে হিল করে, তার ব্রাইটনেস প্রোভাইড করে, সেখানে একটা আলাদা গ্লো প্রোভাইড করে। বিটের রসটা যদি আমরা ঠোঁটের ওপর লাগাই তাহলে কতটা উপকার পাবো সেটা তোমাদেরকে লাইভ দেখাবো। আগের যে ব্রাউন মাস্কটা ছিল সেটা আমি দশ মিনিট পরে ভালো মতো করে ক্লিনিং স্পঞ্জ দিয়ে মুছে নিলাম। এবার যে বিটের থিক পেস্টটা বানালাম ওটাকে আমি ঠোঁটের ওপরে লিপ বামের মতো লাগাবো। দেখে কিন্তু মনে হচ্ছে লিপ টিন্ট, লিপ টিন্টগুলো যেমন হয় একদমই তেমন, বাট এটা কিন্তু লং লাস্টিং নয়। এটাকে একটা ক্রিমের মতো করে লাগিয়ে রাখতে হবে, এটাকেও একটা পেস্ট বলতে পারো। দেখতে পাচ্ছ? এরপরে বলি, মধুর ব্যবহারটা তো তোমাদেরকে বললামই, তাছাড়া গ্লিসারিন ময়শ্চারাইজেশন প্রোভাইড করে। শুধু এই দুটো স্টেপ মাত্র আমরা করব। সেকেন্ড স্টেপটাও দশ মিনিট রেখে মুছে ফেলবো। দেখো লিপটা কতখানি পিঙ্ক হয়ে গেল। এরপর কোনো লিপ বাম বা কোনো কিছুই অ্যাপ্লাই করার দরকার নেই। দুটো স্টেপ করার সাথে সাথে কিন্তু এটার রেজাল্ট চোখের সামনে। একবার করে দেখো কতটা উপকার পাও। শীতকালে এই জিনিসগুলো অবশ্যই করবে আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করবে। ছেলে মেয়ে উভয় করতে পারো, যে কোনো বয়সের কেউ করতে পারো।